তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা কেপি কনস্টেবলের ক্যান্ডিডেট রয়েছেন এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে যারা এক্সাম ডেট সিলেক্টিংয়ের ব্যাপারটা নিয়ে অনেকটা টেনশনের মধ্যে রয়েছেন এবং এক্সাম কবে হবে না হবে এই বিষয় নিয়ে কিন্তু যারা আপডেট জানতে চাইছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই 8 তারিখের ডেটে দাঁড়িয়ে ভিডিওটা ক্রিয়েট করতেই হলো। অলরেডি গতকালকে আপনাদের জন্য একটি ইনফরমেশন প্রোভাইড করেছিলাম, আপনাদের জন্য একটি ভিডিও আপলোড করেছিলাম, সেখানে কিন্তু আপনাদেরকে কিছু তথ্য প্রোভাইড করেছিলাম এবং সরাসরিভাবে গত 6 তারিখের হাইকোর্টে চলতে থাকা রাজ্যের ওবিসি মামলার কী গতিবিধি সেটা লাইভ আপনাদেরকে দেখিয়েছিলাম। গত 6 তারিখের হিয়ারিং ডেটটার ওপরে সকলেরই ফোকাস ছিল, কারণ আমরা জানি এই মামলাটি নতুন করে লিস্টেড হওয়ার পর থেকে রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীদের সেই দিকেই ফোকাস রাখতে হয়েছে। তার কারণ রাজ্যের এগেনস্ট একাধিক মামলা রয়েছে, ওবিসির কেসের যে মামলা সেটা তো রয়েছেই এবং তার সাথে রিলেটেড আরও একাধিক মামলা কিন্তু রয়েছে রাজ্যের এগেনস্টে। আমরা জানি কোর্টের পক্ষ থেকে ইতিপূর্বেই কিন্তু এই ওবিসি সার্টিফিকেটটাকে কেন্দ্র করে নতুন করে কিছু নির্দেশিকা রাজ্যের উপর চাপানো হয়েছিল, সেই নির্দেশিকাগুলো রাজ্য ঠিকঠাকভাবে পালন করেনি, রাজ্য অমান্য করেছে কোর্টের নির্দেশিকা। এই বিষয়টা নিয়ে কিন্তু রাজ্যের এগেনস্ট একাধিক মামলা রয়েছে, এই বিষয়টা নিয়ে কিন্তু রাজ্যের এগেনস্ট একাধিক মামলা ইতিমধ্যে হয়েছে। তো সেই সকল মামলাগুলো নিয়ে কিন্তু আলোচনা হওয়ার কথা ছিল এই গত 6 তারিখের হাইকোর্টে চলতে থাকা ওবিসি মামলার হিয়ারিংয়ের ডেটে। তো এই হিয়ারিং ডেটে আমরা দেখলাম যে হাইলাইটেড একটা হিয়ারিং ডেট হওয়া সত্ত্বেও এই হিয়ারিং ডেটে মামলাগুলো উঠেছিল ঠিকই, বাদীপক্ষ বিবাদী পক্ষের যে মন্তব্যগুলো রয়েছে সেগুলো কিন্তু অবশ্যই বিচারপতিরা শুনেছেন ঠিকই, তবে সেরকম কোনো বিশেষ নির্দেশিকা কিন্তু রাজ্যের ওপরে চাপানো হয়নি। অর্থাৎ কোর্টের পক্ষ থেকে এখনও পর্যন্ত সরাসরিভাবে সেরকম কোনো রায় ঘোষণা করা হয়নি, সেরকমভাবে কিন্তু কোনো নির্দেশিকা রাজ্যকে দেওয়া হয়নি, কোনো বিধিনিষেধ কিন্তু নতুন করে জারি করা হয়নি, এটা আমরা দেখলাম অলরেডি। তো আমরা জানি যে এই হিয়ারিং ডেটটা ঘোষণা হওয়ার আগে পিআরবিতে নতুন করে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হওয়ার একটা চূড়ান্ত সম্ভাবনা তৈরি হয়েছিল। এই ডিপার্টমেন্টাল মিটিংটা অনুষ্ঠিত হওয়ার পরে পিআরবির পক্ষ থেকে ডব্লিউপি কনস্টেবল এবং কেপি কনস্টেবলের এক্সাম ডেট ঘোষণারও কাজ শুরু করা হয় বলে আমরা খবর কিন্তু পেয়েছিলাম এবং খুব দ্রুত শর্ট নোটিশে কিন্তু এক্সাম হবে এরকম কিন্তু একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। তবে হঠাৎ করে কিন্তু রাজ্যের ওবিসি মামলাটি নতুন করে লিস্টেড হয়ে যাওয়ার কারণে এই মামলার দিকে সকলের ফোকাস চলে গেছিলো। তাই আমরা জানতাম যে এই মামলার পর বা এই মামলার 6 তারিখের হিয়ারিংটা সম্পূর্ণ হলে যদি রাজ্যকে বিশেষ কোনো নির্দেশিকা প্রদান করা হয় তাহলে সেই নির্দেশিকা ফলো করে রাজ্য কিন্তু নিয়োগ প্রক্রিয়াগুলোকে শুরু করতে পারবে। তবে আমরা দেখলাম 6 তারিখের হিয়ারিং কিন্তু সেরকম কোনো নির্দেশিকা আসলো না। দীর্ঘ 1.5 মাসের একটা লম্বা ছুটির পর আবারও কিন্তু এই মামলার নতুন করে কিন্তু হিয়ারিং ডেট পড়েছে। তো সেক্ষেত্রে এই যে দীর্ঘ লম্বা 1.5 মাসের একটা সময় হাতে পাওয়া গেল, এই 1.5 মাসের সময়সীমার মধ্যেই কিন্তু পিআরবির পক্ষ থেকে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত করে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের মতো এত বড় একটা আর্জেন্ট রিক্রুটমেন্টটাকে এগিয়ে নিয়ে যাওয়ার কিন্তু চেষ্টা করা হবে, এটা অবশ্যই আপনারা সকলে এবার বুঝতে পারছেন। তো অনেকেরই যে বিষয়টা নিয়ে প্রশ্ন থাকছে যে রাজ্যের ওবিসি মামলা থেকে তো সেরকম কোনো বিশেষ নির্দেশিকা রাজ্যের উপরে আসলো না, অর্থাৎ রাজ্যের আপাতত বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে ওবিসি মামলা থেকে সেরকম কোনো খুশির বার্তাও আসলো না 6 তারিখের হিয়ারিংয়ে এবং সেরকম কোনো দুঃসংবাদও কিন্তু আসলো না। আপাতত রাজ্য কিন্তু সম্পূর্ণ নিজের দায়িত্বে বা সম্পূর্ণ আপাতত পিআরবির যে রিক্রুটমেন্ট প্রসিডিওরগুলো রয়েছে সেই রিক্রুটমেন্ট প্রসিডিওরগুলোকে মেনটেন করে তারা কিন্তু পুলিশ রিক্রুটমেন্টটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে। এখানে কিন্তু কোনো নতুন করে বাধা বিপত্তি নেই, রাজ্য চাইলে এই নিয়োগ প্রক্রিয়াগুলোকে কিন্তু তারা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতে পারবে। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু ফ্রেন্ডস আপনারা অনেকেই সেই কারণে প্রশ্ন করেছেন যে তাহলে যেহেতু কোনো নতুন বাধা নিষেধ আপাতত রাজ্যের ওপরে নেই, তাই পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের এই যে কেপি কনস্টেবলের যে এক্সাম রয়েছে, তো এই এক্সাম ডেট সিলেক্টিংয়ের ব্যাপারে আপাতত পিআরবি কি ডিসিশন নিচ্ছে? আদৌ এই মে মাসের শেষ পর্যায়ে যে এক্সাম হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছিল, তো সেই এক্সাম ডেটটা আপাতত বহাল থাকছে কিনা বা এই মে মাসের মধ্যে কোনোভাবে এক্সাম হওয়ার সম্ভাবনা থাকছে কিনা, এই নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন রয়েছে। তো এই বিষয়টার উপরে আপনাদেরকে কিছুটা হলেও আপডেট দিতে চাইছি। আপাতত এটাই বলতে চাইছি যে আপাতত পিআরবিতে কোনো ডিপার্টমেন্টাল মিটিং এখনও পর্যন্ত যেহেতু অনুষ্ঠিত হয়নি, অলরেডি কিন্তু মে মাসের 8 তারিখ হয়ে গেছে, তো সেক্ষেত্রে ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হওয়ার পর বেশ কিছু প্রসিডিওর রয়েছে, সেই প্রসিডিওরগুলোকে মেনটেন করে একটা এক্সাম কন্ডাক্ট করানোর মতো কিন্তু একটা যে পরিকল্পনা রয়েছে সেটা কিন্তু আগে নিতে হবে এবং এক্সাম করানোর জন্য যে পরিকাঠামো রয়েছে সেটা গড়ে তুলতে হবে রাজ্যকে। তো সেই পরিকাঠামো গড়ে তুলতে গেলে এখনও বেশ কিছুটা সময় লাগবে, আর বেশ কিছু প্রসেসিংয়ের কাজ থেকে যায়, সেই সকল প্রসেসিংয়ের কাজ সম্পূর্ণ করতে আরও কিছুটা সময় লাগবে। তো সেক্ষেত্রে আমরা জানি সকলে যে শর্ট নোটিশে এক্সাম হবে ঠিকই, তবে সেই যত শর্ট নোটিশে এক্সাম হোক না কেন এই মে মাসের মধ্যে এক্সাম কন্ডাক্ট করানোর সম্ভাবনা 90% নেই বললেই চলে। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড অবশ্যই কিন্তু আপাতত আপনাদের এক্সাম কন্ডাক্ট করানোর জন্য নির্দিষ্ট পরিকল্পনা অলরেডি শুরু করে দিয়েছে এবং খুব শীঘ্রই ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হবে এরকমই খবর পাওয়া যাচ্ছে। ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হওয়ার পর এক্সাম ডেট ঘোষণা হবে, শর্ট নোটিশে এক্সাম হবে, এটা আমরা কিন্তু সকলেই বুঝতে পারছি। তবে মে মাসের মধ্যে এক্সাম হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। আগামী জুন মাসের প্রথম সপ্তাহে অথবা জুন মাসের মিডিলের দিকে কিন্তু এক্সাম হতে পারে, এরকমই একটা সম্ভাবনা কিন্তু আপাতত রয়েছে। পরবর্তীতে পিআরবির পক্ষ থেকে এই বিষয়ের উপরে আরও কিছু ক্লিয়ারেন্স পেলে সেই নিয়ে আমরা আলোচনা করব, ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হলে সেই নিয়েও আলোচনা করব। তবে আপাতত আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি যে প্রশ্নটা আপনারা গতকালকের ভিডিওর দেখার পর কমেন্ট করে আমাদেরকে করেছেন যে আদৌ মে মাসের মধ্যে এক্সাম হওয়ার কোনো সম্ভাবনা থাকছে কিনা, তো সেটা বলে আপনাকে যে আপাতত 8 তারিখ অতিবাহিত হয়ে গেছে, তো সেক্ষেত্রে এক্সাম ডেট কিন্তু এই মে মাসের মধ্যে পড়ার সম্ভাবনা তুলনামূলক 90% নেই বললেই চলে। তো এটুকুই আপনাদের বলার ছিল। এই কারণেই মূলত আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করেছিলাম। অনেকেই কিন্তু বর্তমানে 6 তারিখের হিয়ারিংয়ের পর বারংবার প্রশ্ন করে চলেছেন আমাদেরকে যে এই হিয়ারিংয়ের পর সেরকম কোনো বিধিনিষেধ রাজ্যের উপরে যেহেতু পড়েনি, তাই রাজ্য কিন্তু চাইলে আপাতত নিয়োগ প্রক্রিয়া এগিয়ে নিয়ে যেতে পারবে। আর পুলিশ রিক্রুটমেন্ট আপাতত কিন্তু একটা আর্জেন্ট রিক্রুটমেন্টে পরিণত হয়েছে বর্তমানে। তো সেক্ষেত্রে এই আর্জেন্ট রিক্রুটমেন্টটাকে কিন্তু কমপ্লিট করাতে চাইছে রাজ্য যত তাড়াতাড়ি সম্ভব। রাজ্যের বর্তমান পরিকাঠামোকে তাকে উন্নত করার জন্য কিন্তু অবশ্যই এই আর্জেন্ট রিক্রুটমেন্টটাকে কমপ্লিট করতেই হবে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে এই নিয়োগ প্রক্রিয়া কবে শুরু করা হবে এবং এক্সাম ডেট ঠিক কবে পড়তে পারে এই নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন ছিল। তাই আজকের ছোট্ট ভিডিওটির মাধ্যমে বর্তমান সিচুয়েশন অনুযায়ী আপডেট আপনাদেরকে দিলাম যে এই মুহূর্তে কেপি কনস্টেবলের এক্সাম ডেট সিলেক্ট হচ্ছে না এবং যদি এক্সাম ডেট সিলেক্ট হয় তাও যত শর্ট নোটিশে এক্সাম হোক না কেন মে মাসের মধ্যে এক্সাম হওয়ার সম্ভাবনা তুলনামূলক নেই বললেই চলে। এটুকুই আপনাদের বলার ছিল। পরবর্তীতে পিআরবির উপর নজরদারি রাখবো। ডিপার্টমেন্টাল মিটিং অনুষ্ঠিত হওয়ার পর পিআরবি কবে নাগাদ এক্সাম ডেট ঘোষণা করছে, কবে এক্সাম ডেট সিলেক্ট হচ্ছে সেই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করবো। যখন এই রিলেটেড কোনো অফিসিয়াল ইনফরমেশন বা আপডেট পাবো সেটার সাথে সাথে আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করবো। তো আপাতত এর বেশি সেরকম কোনো ইনফরমেশন আমাদের কাছে নেই। আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনাদের কাছ থেকে পাওয়া বিশেষ কিছু প্রশ্নের যথাযথ উত্তর আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনারা সকলে যাবতীয় ডিটেলস ইনফরমেশনগুলোকে বুঝে নিতে পারলেন। তো আবারও এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের kp constable recruitment related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।